এই হরিণটার কতগুলা কুকুর কিভাবে ঘিরে ধরেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা ভিডিওটা দেখেন কিভাবে একটা হরিণকে আক্রমণ করেছে কুকুর। সম্পূর্ণ ভিডিও দেখুন, দেখলে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। দেখতে থাকুন কত সুন্দর ভিডিও। কুকুরটা এই হরিণকে কুকুরগুলা তাড়িয়ে কোথায় নিয়ে চলে যাচ্ছে আপনারা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। দেখতে থাকুন কত সুন্দর এই কুকুরগুলা ওই পাহাড়ের ভিতর দিয়ে টেনে সব খুঁজে বেড়াচ্ছে হরিণটাকে। হরিণটা কিন্তু পালানোর চেষ্টা করছে, তারপরে কুকুর কিন্তু পিছু ছাড়ছে না। এই হরিণ দেখেন, কুকুর পিছু ছাড়ছে না। হরিণটাকে কি করবে তা বোঝাই যাচ্ছে না। অবশেষে দেখেন ঠ্যাং ধরে টেনে ধরেছে, তারপরে খুঁজে বেড়াচ্ছে। হরিণটা কিন্তু পালিয়ে গেছে, লুকিয়ে পড়েছে। এই কুকুরটা যত খোঁজাখুঁজি করুক এই কিন্তু পাবে না, কোনোদিনই পাবে না, সম্ভব নয়। দেখুন পাবে না। কি মনে হচ্ছে, কুকুরটাকে হরিণ খুঁজে পাবে? তা মতামত জানান, পাবে কি পাবে না আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। পাতেও পারে, না পাতেও পারে, তাই ভিডিওটা দেখুন। খোঁজাখুঁজি করার শেষ পর্যায়েও খুঁজে কিন্তু এখনো পায়নি। ও পাহাড়ের উপরে উঠে গেছে কুকুর। দেখেন হরিণটাকে খুঁজে পাচ্ছে না। পাচ্ছে না। কত উপরে উঠেছে এই কুকুরটা তা হরিণটাকে খোঁজার জন্য। এ কি আদৌ পাবে? সম্ভব কি সম্ভব নয়, কিছুই বুঝতে পারছি না। অবশেষে মনে হয় পাইনি। তাই ধন্যবাদ সবাইকে, অভিনন্দন, ভালোবাসা রইল।